আসসালামু আলাইকুম। HOUSE COSTING BD আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আজ আপনাদেরকে অনেকদিন পরে আবার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদেরকে জানিয়ে দিব দেশের বাজারে নির্মাণ শিল্পের বর্তমান অবস্থা। নির্মাণ শিল্পের যেসব কাঁচামালগুলো রয়েছে তার মধ্যে প্রধান উপকরণ হচ্ছে রড বা ইস্পাত। বর্তমানে বাজারে রড এবং অ্যাঙ্গেলের দাম বা স্কোয়ার বার যেসব প্রোডাক্টগুলো আছে এগুলোর দাম ক্রমাগতই কমে যাচ্ছে। গত বছর যদি আমরা এই সময়কার ডিসেম্বর মাস বা নভেম্বর মাসে ফলো করি, সেই হিসাবে বর্তমানে প্রতি টন রডের দাম প্রায় 15 থেকে 20 হাজার টাকা কম আছে। আমরা গত এক মাস বা 2 মাস সময়, যেটা গত আগস্টের পর থেকে, মানে গত 3 মাস সময় বলতে গেলে রডের দাম নিম্নমুখী এবং নির্মাণ শিল্পের যে ব্যবসা রয়েছে এটা ক্রমাগতই আপনার নিম্নমুখী দেখা যাচ্ছে। বিশেষত অবকাঠামোগত খাতে বিনিয়োগ তো কমেই গেছে বলা যায়। দেশের অবস্থাও আপনারা সবাই জানেন, অবগত আছেন। তারপরেও আপনাদেরকে আজকে জানিয়ে দিচ্ছি দেশের বাজারে বর্তমানে যেসব রড কোম্পানিগুলো ব্যবসা করছে তাদের বর্তমান বাজার দর সম্পর্কে। রডের বাজার দর জানার আগে আপনাদেরকে একটু অবহিত করছি যে বিষয়টা, সেটা হচ্ছে আপনারা অনেকেই আমার এখানে দাম জানার পরে বাজারে গিয়ে দেখেন যে হয়তো 500 1000 টাকা 2000 টাকা কম বা বেশি হইতে পারে, ঠিক আছে। তখন আপনারা একটু বিষয়টাকে একটু ভিন্নভাবে দেখেন। এটা আমি একটু সলভ করছি এভাবে যে আমার কাছে আজকে যে প্রাইসটা দিছি সেটা হচ্ছে আজকের প্রাইস। এখন ধরেন কারো কাছে এক সপ্তাহ আগের মাল কিনা আছে, তার কাছে স্বাভাবিক দাম 2000 টাকা বেশি আছে। আবার অনেক জায়গায় এমন আছে যে কেউ কম দামের মাল কিনে বেশি দামে বিক্রি করে। যেমন এমন একটা প্রোডাক্ট ধরেন যেটা 75,000 টাকা কিনা, সে 80,000 টাকা বিক্রি করে। এখন ধরেন তাহলে আমার এখান থেকে দামের সাথে অনেক ব্যবধান হয়ে যাবে। এই কারণে আপনাদেরকে একটু ক্লিয়ার করছি যে দাম আমি যেটা বলছি এটা হ্যাঁ কিছু জায়গায় হয়তো 500 1000 টাকা বেশি আছে, যেটা হলো গাড়ি ভাড়ার দূরত্বের কারণে, কিন্তু স্বাভাবিকভাবে দামটা এরকমই। আজকে আপনাদেরকে প্রথমে যে প্রোডাক্টটা সম্পর্কে একটু পরিচয় করাচ্ছি, দাম জানাচ্ছি, সেটা হলো RICL, যেটা রহিমা গ্রুপের একটা প্রোডাক্ট। RICL নতুন রড নিয়ে এসেছে তারা বাজারে, যেটা 78,000 টাকা খুচরা বাজারে দোকান থেকে আপনারা কিনতে পারবেন। তারপরে হলো VSL, যেটা বিক্রমপুর স্টিল, সালাম স্টিলের একটা প্রোডাক্ট। এটা হলো 89,000 টাকা খুচরা বাজার মূল্যে বিক্রি হচ্ছে বিক্রমপুর স্টিল বা VSL। তারপরে হলো মোন্তাহা স্টিল। মোন্তাহা স্টিল হলো খুচরা বাজারে 80,000 টাকায় বিক্রি হচ্ছে মোন্তাহা স্টিল। মোন্তাহা স্টিলের পরে হলো ASBRM, Majumdar গ্রুপের এই রড 79,000 টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে।
তারপরে হলো কেয়ার স্টিল, কেয়ার স্টিল খুচরা বাজারে তাও ৭৯,০০০ টাকা বিক্রি হচ্ছে। কিছু কিছু জায়গায় একটু কম আছে আর কিছু জায়গায় একটু বেশি আছে, আমি কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি। এসএস টাইগার ৭৭,০০০ টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে। ৭৭,০০০ টাকা খুচরা বাজারে দোকান থেকে বিক্রি হচ্ছে। কিছু জায়গায় একটু কম বেশি, ৫০০-১,০০০ টাকা কম বেশি এদিক সেদিক হতে পারে। তারপর হলো এসকেজি স্টিল, এসকেজি স্টিল ৭৭,০০০ টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে। এসকেজির পরে হলো এএসআরএম, যেটা আল আকসা, যেটা এএসআরএম ৭৯,০০০ টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে। তারপরে হচ্ছে আপনার মোহাম্মদিয়া স্টিল, মোহাম্মদিয়া স্টিল ৭৮,০০০ টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে। আপনারা একটু জাস্টিফাই করে যাচাই বাছাই করে মাল কিনলে আশা করি ঠকবেন না। এলইটি স্টিল ৭৭,০০০ টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে। কিছু কিছু রড কোম্পানি আছে যেগুলো হয়তো ৭৫,০০০ টাকায় এখন মার্কেটে বিক্রি করে, যেটা যেমন সোনারগাঁ স্টিল ৭৮,০০০ টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে। তাহলে বুঝলেন এটা হচ্ছে হয়তো ৫০০-১,০০০ টাকা আরও কম দামে কোম্পানির রেট আছে। তারপরে পরিচিত রড হলো আকিজ ইস্পাত, আকিজ ইস্পাত খুচরা বাজারে ৮১,০০০ টাকায় বিক্রি হচ্ছে। খুচরা বাজারে ৮১,০০০ টাকা করে আকিজ ইস্পাত পাওয়া যাচ্ছে মার্কেটে। তারপরে হলো ZSRM বা জহির স্টিল, জহির স্টিল ৮০,০০০ টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে। কিছু জায়গায় আর একটু কমও আছে ৫০০ টাকা। তারপরে হলো জুলফিকার স্টিল ৮১,০০০ টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে। ঢাকার কয়েকটা রড কোম্পানির আবার 8 মিলি রডের দাম কিন্তু ১,০০০ টাকা বেশি নেয়, এটা একটু মাথায় রাখবেন। তারপরে হলো এস এস সাস, সাস হলো সাস স্টিল কুমিল্লা শফিউল আলমের ৭৯,০০০ টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে। সাসের পরে আছে কদমতলি স্টিল KSML, Kadamtali স্টিলও ৭৯,০০০ টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে। এই রডগুলো একটু কম দামি হওয়ার কারণে মার্কেটে কম দামে কিনে বেশি দামেও দোকানদাররা বিক্রি করে। বিনিময় স্টিল ৭৮,০০০ টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে। বিনিময় স্টিলের পরে হলো চাকদা স্টিল CSRM, CSRM এর খুচরা বাজার মূল্য হলো ৮০,০০০ টাকা। ঢাকার যে মালগুলো আছে CSRM quality মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। তারপরে হলো শাহরিয়ার স্টিল ৮০,০০০ টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে। শাহরিয়ার স্টিলের পরেই রয়েছে চিটাগংয়ের SASM, যেটা শীতলপুর অটো রোলিং মিলস, ৮১,০০০ টাকা খুচরা বাজারে শীতলপুর বিক্রি হচ্ছে। শীতলপুরের পরে রয়েছে রহিম স্টিল, রহিম স্টিলের খুচরা বাজার মূল্য ৮২,০০০ টাকা। ৮২,০০০ টাকা আপনারা খুচরা বাজারে রহিম স্টিল পাবেন। দূরত্ব ভেদে কোথাও কোথাও একটু কমও পাবেন। তারপরে রয়েছে চিটাগংয়ের গোল্ডেন ইস্পাত ৮১,০০০ টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে। গোল্ডেন ইস্পাত তাদের আর একটা প্রোডাক্ট রয়েছে HM still, সেটা আবার আর একটু কমে, আরও আপনার ১,০০০ টাকা কমে ৮০,০০০ টাকা খুচরা বাজারে পাবেন। তারপর PSP পাবেন ৮৩,০০০ টাকা, এখানে ৮,৩০০ উঠছে, এটা একটু ভুল হয়েছে, ৮৩,০০০ টাকা PSP ইস্পাত। তারপরে হলো সালাম স্টিল, সালাম স্টিল হলো ৮২,৫০০ টাকা হলো সালাম স্টিল থার্মেক্স এবং ৮১,৫০০ টাকা সালাম স্টিল পাবেন। তারপরে হলো KSRM, KSRM হলো ৮৪,০০০ টাকা খুচরা বাজার মূল্যে বিক্রি হচ্ছে। KSRM এর পরেই হলো চিটাগাংয়ের জনপ্রিয় ব্র্যান্ড যেটা GPH ইস্পাত, GPS ইস্পাত ৮৩,৫০০ টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে।
গত কয়েক মাসে কিন্তু আসলে গত মাসে আবুল খায়ের কমানোর পরে কিন্তু রেট কমা শুরু হয়েছে। বর্তমানে আবুল খায়ের ৮৩,৫০০ টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে এবং আবুল খায়ের হচ্ছে আবার BSRM, যেটা BSRM হয়তো আপনার ৮৬,৫০০ টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনার যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আসলে এই ব্যস্ততার কারণে নিয়মিত গত ৬ মাস ভিডিও দিতে পারতেছি না, এই জন্য দুঃখ প্রকাশ করছি। যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।